করতে বিক্রি করে থাকি থাকি
এক পিস রাসেল ভাই লগে বডি সেট করার কিছু হবে।
একদম হোলসেল প্রাইস সত্তর টাকা প্রাইসে কিন্তু হচ্ছে হোলসেল প্রাইস আগের চেয়ে রেট নাই।
এইটা কত? টাচ। সো আইফোনের নাইন I কোয়ালিটিটা বলেন,
এটা পাবেন, এটা পড়বে আপনার
মাত্র অনলি সিঙ্গেল। একদমই সস্তায় যারা মোবাইলের টাচ ডিসপ্লে পাইকারি এবং খুচরাতে কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। নর্মালি তারা খুচরায় বেশি বিক্রি করে থাকে, পাইকারি খুব সামথিং পরিমাণে বিক্রি করে থাকে। সো টাচ ডিসপ্লের মধ্যে রয়েছে আলাদা টাচ ডিসপ্লে, এছাড়াও ফিটিং টাচ ডিসপ্লে সস্তায় এক পিস কুরিয়ার করে বাংলাদেশের যেই কোনো জেলা থেকে আপনারা পার্সেলে নিতে পারবেন এবং খুব অল্প সময়ের ভিতরে। এবং টাচ ডিসপ্লের মধ্যে যে কোনো কোম্পানির টাচ ডিসপ্লে তাদের কাছে রয়েছে এবং টাচ ডিসপ্লে বিভিন্ন কোয়ালিটির হয়, যেমন কোয়ালিটির মধ্যে গ্রেড রয়েছে A grade, B, C, D এরকম বিভিন্ন গ্রেড রয়েছে, এর উপরে দাম ডিপেন্ড করে। এছাড়াও অরিজিনাল কপি রয়েছে, এরকম টাচ ডিসপ্লে রয়েছে iPhone, Samsung, Oppo, Vivo, Xiaomi সব ধরনের ব্র্যান্ডের টাচ ডিসপ্লে দোকানে পাবেন। বরাবরের মতো বিভিন্ন মোবাইলের টাচ ডিসপ্লে পাইকারের দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি। রয়েছে সব কোম্পানির রয়েছে, যত কোয়ালিটির মোবাইল ব্যাটারি পাওয়া যায়।
জি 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 ব্যাটারিগুলো জি
টাচ ডিসপ্লের পাইকারি রেট সম্পর্কে তথ্য দিবে রাসেল ভাই। ভাই যদি একটু বলতেন কোন মডেল সহ বলবেন।
এটা C twenty five
C twenty five, হ্যাঁ।
আমরা হোলসেল প্রাইস এবং পাইকারি সেলে বিক্রি করতে বিক্রি করে থাকি।
মোটামুটি আপনার কত টাকা এটা? মানে বিভিন্ন রেটের মধ্যে পাওয়া যায় আর কি, হোলসেলে এবং খুচরাতে আপনারা বিক্রি করে থাকেন।
এটা বিভিন্ন রেটের মধ্যে পাওয়া যায় আর কি, হোলসেল এবং খুচরাতে খুচরাতে বিক্রি করে থাকি।
কুরিয়ার করে কেউ চাইলে তো দেওয়া যাবে।
এখন হ্যাঁ, কন্ডিশনের আমাদের বিভিন্ন বাংলাদেশের সব জেলাতেই আমরা কুরিয়ার করে থাকি।
আচ্ছা, কেউ যদি এক পিস রাসেল ভাই কুরিয়ার করে নিতে চায় তাহলে দেওয়া সম্ভব?
এক পিসও দেওয়া সম্ভব, এক পিসও দেওয়া সম্ভব, এক পিস, হ্যাঁ জি, এক পিসও কুরিয়ার করে।
এক পিসও কুরিয়ার করে দেওয়া সম্ভব। আচ্ছা ওকে, নাম্বার দেওয়া থাকবে। আচ্ছা এর পরবর্তীতে দেখান কোনটা রয়েছে। ডিসপ্লে তো প্রত্যেকটি আপনার নর্মাল এবং ভালো কোয়ালিটি দুইটা অ্যাভেলেবেল আছে।
জি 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 যেমন এই স্যামসাং এ থার্টি ওয়ান, এটা হ্যাঁ এটা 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 ফ্রেম সহ, ফ্রেম সহ,
ওকে, আচ্ছা এটা তো বডি ফ্রেম সহ মনে হয়, ফ্রেম সহ আলাদা করে একদম টাচ ডিসপ্লের লগে বডি সেট করা রয়েছে, সহজের মধ্যে সেট আপ করতে পারবে, আঠা দেওয়া লাগবে না এটাতে, একবারে টোটাল সেট আপ সহই রয়েছে।
জি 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 সহজের মধ্যে। না না না, এটা এটা শুধু একদম মানে মাদারবোর্ডের সাথে সেট করে দেওয়া হবে।
ওকে, এর পরবর্তীতে
এখানে যে বিভিন্ন ধরনের টাচ, আমরা সব ধরনের টাচ পাবেন এখানে, সব ধরনের আলাদা আলাদা টাচ।
হ্যাঁ এখানে আলাদা আলাদা টাচ। টাচ আসলে আপনার দামটা কত করে হোলসেল?
টাচ একদম হোলসেল প্রাইস সত্তর টাকা, পঁচাত্তর টাকা, সাতাত্তর টাকা আছে আপনার, হ্যাঁ হ্যাঁ পঁয়ষট্টি টাকা পর্যন্ত আছে, পঁয়ষট্টি টাকাও আছে।
হুম, মানে নর্মালের ভিতরে একদম পঁচাত্তর টাকা থেকে শুরু নাকি পঁয়ষট্টি টাকাও আছে? পঁয়ষট্টি টাকা কি এখানে কি কোনোটা আছে?
আমরা একমাত্র ইস্টার্ন টেকনোলজি এই সকল প্রকার ব্র্যান্ডের ফোনের, স্মার্ট ব্র্যান্ডের ফোনের সকল প্রকার এলসিডির ইম্পোর্টার।
হ্যাঁ, চায়না থেকে সরাসরি।
হ্যাঁ, আমাদের আমাদের ঢাকাতেই সাতটা শাখা আছে, যেমন যমুনা ফিউচার পার্কে আছে, ইস্টার্ন প্লাজাতে আছে, আপনার হল মার্কেটে আছে, উত্তরাতে আছে,
হুম হুম আবার প্রিমিয়াম এটা একটা, বুঝতে পেরেছি।
পিডিএ মিনিতেও আছে। যে
আচ্ছা, এইটার প্রাইসটা কত করে পড়বে? এটা কি মডেল?
এটার প্রাইস পড়বে একশো টাকা।
একশো টাকা করে। এটা মনে হয় স্যামসাং জে ফাইভ এরকম সিরিজের একটা হবে।
হ্যাঁ,
এছাড়াও এখানে এটা যেটা আছে এটা তো মনে হয় ওপ্পো টোপ্পো এরকম কোনো একটা কিছুর হবে। এটা কত করে পড়বে হোলসেল? এটা এটা
এটা হ্যাঁ এটা এটা পড়বে আপনার পঁচাশি টাকা।
পঁচাশি টাকা পাইকারি। আচ্ছা, আর এক্সট্রা যে গ্লাসগুলো আছে, যেমন এক্সট্রা গ্লাসের মধ্যে এটা হচ্ছে একটা এক্সট্রা গ্লাস
এটা পড়বে হচ্ছে আপনার সাঁইত্রিশ টাকা
সাঁইত্রিশ টাকা। সাঁইত্রিশ টাকা থেকে আর কি শুরু, মোটামুটি কত টাকা পর্যন্ত আছে?
শুরু, সাঁইত্রিশ টাকা মোটামুটি। এটা তো গ্লাস, এটা আপনার ওই যে ওই মোবাইলের উপরে গ্লাসটা ভেঙে গেলে, ব্রোকেন হলে এটা লাগাই দিলে আলাদা।
হ্যাঁ, আলাদা যেটা আপনার সেট আপ করা থাকে গ্লাস ভেঙে গেলে, অর্থাৎ আপনার স্ক্রিন প্রোটেক্টর না গায়ে, শুধুমাত্র গ্লাসটা ভেঙে গেলে।
জি গ্লাস, গ্লাসটা
এইটা মোটামুটি মানে সাঁইত্রিশ টাকা থেকে শুরু হয়ে শেষ হয়েছে কততে?
এটা আমাদের কাছে, এটা আসলে এটা মোবাইলের এটা যে গ্লাসটা, এটা আপনার এটা আমাদের কাছে যে গ্লাসটা এটা আছে, এটা ভালো মানের, ভালো মানের।
হ্যাঁ,
এর চেয়ে লো লো গ্রেডও আছে, কিন্তু হ্যাঁ হ্যাঁ লো কোয়ালিটির আছে, কিন্তু ভালো কোয়ালিটির যেটা সেটা পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা।
লো কোয়ালিটি আরও আছে
কিন্তু আমাদেরটা কোয়ালিটি সম্পূর্ণ এবং ভালো মানের, সেজন্য এটা এটার দাম সাঁইত্রিশ টাকা, অনলি সাঁইত্রিশ টাকা।
পঁয়ত্রিশ থেকে অনলি সাঁইত্রিশ,
আর যদি হোলসেল প্রাইসে কিনতে চাই, হোলসেল প্রাইসে আপনার মনে করেন যে পঁয়ত্রিশ টাকা করে রাখা যাবে, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা করে।
পঁয়ত্রিশ টাকা করে রাখা যাবে। আর এইটা বর্তমানে কত করে? এখানে যে যে গ্লাসগুলো টাচগুলো রাখছেন এইগুলো, এটা এটা বর্তমানে এটা রেটটা কত আছে?
এটা এটার এটা রেট সব পড়বে আপনার পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা। এটা কি মডেল? শাওমি হবে সম্ভবত, শাওমির কোনো একটা মডেলের হবে আর কি, আলাদা, যেটা হলো শুধুমাত্র অনলি টাচ।
হ্যাঁ জি জি। প্লাস
সো আইফোনের এটা কি আপনার কি আইফোন? এটা সম্ভবত সিক্স প্লাসের, এটা সিক্স প্লাসের টাচ ডিসপ্লে একদম সম্পূর্ণ ফিটিং সেট আপ।
আইফোন সিক্স প্লাস,
এটা কত করে নিচ্ছেন?
এটা আইফোন এটা তেরোশো পঞ্চাশ টাকা। IPhone six
তেরোশো পঞ্চাশ টাকা। আইফোন ফাইভ এস কত?
আইফোন ফাইভ এস আপনার বারোশো টাকা।
বারোশো। বা এখন আগের সাথে কি রেট একটু বাড়তি মার্কেটে টাচ ডিসপ্লের?
আগের চেয়ে রেট একটু বাড়তি বললেন না, এটা এটা যদি
আগের সাথে একটু বাড়তি আর কি মনে হয়, এখন আগের সাথে একটু বেড়ে।
এটা হচ্ছে MI one original, হ্যাঁ অরিজিনাল রিয়েলমি, এটা আপনার পড়বে আপনার তেরোশো টাকা
MI one original এটা কত পড়বে? তেরোশো টাকা হোলসেল প্রাইস। আচ্ছা, এর পরবর্তীতে এটা নিয়ে একটু
wholesale প্রাইস। এটা ওয়ান আর নাইন এন, এটা nine N, nine N,
Honor nine nine I nine N, হ্যাঁ এটা মোটামুটি কোয়ালিটিটা একটু বলেন, ডায়মন্ড কোয়ালিটি দেখা যাচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট টেস্টেড,
এটা ডায়মন্ড কোয়ালিটি এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এটা কালার রেজলিউশন ভিন্ন, একদম অরিজিনাল কালার।
মানে একদম পুরো ফোনের সাথে যেটা থাকে সেটা মনে হবে যে hundred percent original, hundred percent original.
জি জি সেটাই hundred percent colour.
Okay, আচ্ছা, এর পরবর্তীতে Poco M three common একটা ডিসপ্লে, এটার কোয়ালিটিটা বলেন।
M three, হ্যাঁ পোকো, হ্যাঁ হ্যাঁ পোকো এম থ্রি, এটার কোয়ালিটি ভালো, অরিজিনাল কালার রেজলিউশন।
হ্যাঁ হ্যাঁ,
এটা মানে ওই আপনার ইউজ করার পর, ইউজ লাগানোর পরে আপনার কালার রেজলিউশন যেমন আছে তেমনি থাকবে, অরিজিনালের মতো quality, hundred percent original.
অরিজিনালের মতোই কোয়ালিটি হবে, hundred percent original quality, ভালো কোয়ালিটি। আচ্ছা, এর পরবর্তী diamond quality C twenty five, এটা নিয়ে একটু বলো,
C twenty five, এটা অরিজিনাল এবং কালার রেজলিউশন অরিজিনাল পাবেন, ভালো কোয়ালিটি, গুণগত মান ভালো, ভালো কোয়ালিটি সম্পূর্ণ।
ভালো কোয়ালিটির আর কি, এরকম ওকে। আচ্ছা, এটা এর পরবর্তীতে আর একটা আছে, এইটা নিয়ে বলো লাস্ট.
এটা হচ্ছে Samsung J five, J five,
Samsung J five, Samsung J one থেকে একদম জে সেভেন এইট পর্যন্ত আপনাদের কাছে কালেকশন আছে ডিসপ্লে।
জি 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 আছে, সব আছে।
জে ফাইভটা কত পড়বে?
জে ফাইভ এটা পড়বে আপনার, এটা হচ্ছে ইনসেল, হ্যাঁ হ্যাঁ ইনসেল এটা পড়বে আপনার নয়শো তিরিশ টাকা।
ইনসেল, হ্যাঁ ইনসেল, এটা কত রেট পড়বে? নয়শো তিরিশ টাকা। বা জে সেভেন যদি হয় ইনসেল তাহলে কত পড়বে?
হ্যাঁ হ্যাঁ জে সেভেন ইনসেল আপনার পড়বে আপনার এগারোশো টাকা, এগারোশো টাকা
এগারোশো টাকার মতো, মানে মোটামুটি এরকম একটা প্রাইসের মধ্যে শুধুমাত্র idea.
প্রাইস Idea,
So guys, touch display নিয়ে বলতে গেলে রেটটা অনেকটা উঠানামা করে এক্স্যাক্টলি। আমি শুধুমাত্র জাস্ট আমি আপনাদের একটা আইডিয়া দিলাম। যেমন এখানে অনেক গ্লাস রেখেছি, আবার এইখানে আপনার সিঙ্গেল টাচ আছে, যেটা হচ্ছে পঁয়ষট্টি টাকা থেকে শুরু হয়ে একশো বিশ টাকা পর্যন্ত রয়েছে, শুধুমাত্র অনলি সিঙ্গেল টাচ। এছাড়াও যদি আবার বলতে যাই তাহলে এখানে ডিসপ্লে রয়েছে বিভিন্ন কোম্পানি রয়েছে, মোটামুটি দামের আইডিয়া দিতে গেলে অনেক দামের মধ্যে রয়েছে, সাতশো পঞ্চাশ আটশো এরকম প্রাইস থেকে শুরু হয়েছে, মোটামুটি আপনার তিন চার হাজার টাকা এরকম প্রাইসের মধ্যে রয়েছে, বিভিন্ন কোয়ালিটির রয়েছে। তবে আইফোনের যতগুলো ডিসপ্লে রয়েছে, যেমন iPhone five S, six S, six, seven, seven plus, এগুলোর রেটটা কিন্তু আপনার অনেক কম, যেটা এক হাজার পঞ্চাশ থেকে পনেরোশো টাকার মধ্যে।
পনেরোশো টাকার মধ্যে।
গাইস, এখন আপনাদের দেখানোর সুবিধার্থে ইস্টার্ন টেকনোলজির মোবাইল ব্যাটারি পাইকারি রেট সম্পর্কে তথ্য দিই।
এটা বিএম থার্টি সিক্স, এটা হ্যাঁ বিএম থার্টি সিক্স একমাত্র ইস্টার্ন টেকনোলজি বাংলাদেশের importer, sparkle battery, quality সম্পূর্ণ, quality hundred percent হান্ড্রেড পার্সেন্ট মনে করেন যে কোয়ালিটি সম্পূর্ণ ব্যাটারি।
হ্যাঁ, বিএন, হ্যাঁ, quality full, hundred percent original quality হবে। এটা রেট কত পড়বে?
এটা পড়বে তিনশো বিশ টাকা, বিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, চার্জ থাকে দীর্ঘস্থায়ী।
তিনশো বিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল হবে। আচ্ছা, এর পরবর্তীতে ওকে আইফোন ফাইভ জি মনে হয়, হ্যাঁ এইটা এটা এটা কত পড়বে?
এটা আইফোন ফাইভ জি, এটা পড়বে আপনার তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। এত কমে ভাই, এটা কিভাবে সম্ভব?
এটা এটা না না না, এটা কোয়ালিটি ভালো, কিন্তু hundred Percent original.
এটা কি নর্মাল কোয়ালিটি? এটা কি hundred percent original?
Technology বাংলাদেশে একমাত্র ইম্পোর্টার।
মানে ইম্পোর্টার হওয়ার কারণে অনেক কমে দিতে পারছেন ডিলার প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, ডিলার প্রাইস, একদম ডিলার প্রাইস, এবং কাস্টমার যদি এক পিস নেয় এক পিসের প্রাইস রাখা হয়।
এক পিস যদি কেউ কুরিয়ারে পার্সেল নেয় এরকম ব্যাটারি দিতে পারবেন?
হ্যাঁ দেবো, দিতে পারবো।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে গাইজ, যদি এক পিসও লাগে কুরিয়ারে পার্সেলে নিতে পারবেন। আচ্ছা, এর পরবর্তীতে
তারপর হচ্ছে নোকিয়া থ্রি,
হ্যাঁ নোকিয়া থ্রি, এটা কত?
এটা হ্যাঁ, এটা আপনার রাখা যাবে হচ্ছে দুশো আশি টাকা, আশি টাকা wholesale rate.
নোকিয়া থ্রি দুইশো আশি টাকা wholesale rate. Nokia three guys, Nokia three one year warranty দেখা যাচ্ছে।
হ্যাঁ জি জি, এক বছর ওয়ারেন্টি আছে।
ওয়ারেন্টিটা কি আপনারা দিচ্ছেন? আপনাদের কাছে? তার মানে প্রত্যেকটা ব্যাটারিতে ওয়ারেন্টি পাবে কাস্টমার।
হ্যাঁ ওয়ারেন্টি আছে, এক বছর ওয়ারেন্টি আছে।
ওকে, আছে। এর পরবর্তীতে
তারপরে আপনার দেখাবো iPhone six S plus.
Six S plus, হ্যাঁ এটা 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 কত?
আইফোন সিক্স এস প্লাস এটা এটা আপনার পড়বে চারশো দশ টাকা,
চারশো দশ টাকা, one year warranty.
One year ওয়ারেন্টি, রিপ্লেস করে দেবো চারশো দশ টাকা।
যদি কোনো প্রবলেম হয় রিপ্লেস করে দিবেন। আচ্ছা, এর পরবর্তীতে next iPhone seven, হুম seven কত পড়বে?
iPhone seven, iPhone seven iPhone seven ওরকম চারশো দশ টাকায় পড়বে, চারশো দশ টাকা wholesale price.
চারশো দশ টাকা। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে Oppo F seven, F সেভেনটা কত পড়বে?
Oppo F seven, Oppo F seven আপনার পড়বে তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা।
জি,
আচ্ছা, এর পরবর্তীতে সিক্স পি, হুম এর পরবর্তীতে
এটা হচ্ছে iPhone six plus
iPhone six plus উনত্রিশশো পনেরো এমএইচ ব্যাটারি, এটা কত পড়বে?
plus battery, এটা পড়বে চারশো দশ টাকা, একই প্রাইস দশ টাকা।
চারশো দশ টাকা। এত কম রেটে, একদম ডিলার প্রাইস আর কি।
এটা হোলসেল প্রাইস একমাত্র, হ্যাঁ হ্যাঁ ডিলার প্রাইস। আর এটা এই স্পার্কেল ব্যাটারি, হ্যাঁ এটার মধ্যে দেওয়া দেওয়া আছে।
আচ্ছা, গ্যারান্টি কার্ডটা কি এটার ভিতরে দেওয়া রয়েছে?
তারপরে এটা এটার মধ্যে ব্যাটারি লাগা, ব্যাটারিটা যে অ্যাডজাস্ট করবে, এটা এটার মধ্যে আঠাও দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে এর মধ্যে।
হুম, হুম সব কিছু দেওয়া আছে। আচ্ছা, এর পরবর্তীতে এখানে দেখা যাচ্ছে স্যামসাং, স্যামসাং এর C seven, C seven C, এটা কত পড়বে?
C seven, Samsung C seven, এটা তিনশো পঁচাত্তর টাকা পড়বে, হ্যাঁ এক বছর guarantee.
তিনশো পঁচাত্তর, এক বছর গ্যারান্টি, Guarantee আর কি। এর পরবর্তীতে আছে হলো B M three K,
B M three K, B M three K,
হ্যাঁ এটা হচ্ছে ব্যাটারি মডেল নাম্বার, বিভিন্ন কোম্পানি রয়েছে।
হ্যাঁ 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 জি, এটা পড়বে তিনশো সত্তর টাকা।
এটা কত পড়বে হোলসেল? তিনশো সত্তর। এর পরবর্তীতে ওইটা
এটা হচ্ছে B M thirty
B N thirty long lasting, এটা কত পড়বে?
thirty, হ্যাঁ সামনে এটা আপনার এটা পড়বে তিনশো ষাট টাকা।
এখানে মোটামুটি যে ব্যাটারিগুলো দেখানো হয়েছে এগুলো দেখা যায় অনেকের কাছে এই মডেলগুলো লাগে না, বা যারা হোলসেলে নিয়ে ব্যবসা করবে তাদের আরো অন্যান্য মডেল লাগবে।
হ্যাঁ আমরা
আপনাদের কাছে সব মডেলই কি অ্যাভেলেবেল আছে?
সব মডেলই আছে। এবং তারা, আমি একটা কথা বলছি যে ইস্টার্ন টেকনোলজি বাংলাদেশের স্পার্কেল ব্যাটারি একমাত্র পরিবেশক, মানে একমাত্র ইম্পোর্টার।
হ্যাঁ, মানে সবচাইতে বেশি ইম্পোর্ট আপনারাই করে থাকেন এবং অনেক কম রেটে সাপ্লাই দিয়ে থাকেন।
জি জি, অনেক কম রেটে এটা মনে করেন যে, কিন্তু এটার আবার অনেকে আবার ভাবতে পারে যে হয়তোবা অন্য অন্য ব্যাটারির সাথে দামে একটু কম, হয়তোবা মানে মালের কোয়ালিটি গুণগত সম্পূর্ণ না।
হুম,
আসলে এটা মানে মালের কোয়ালিটি সম্পূর্ণ, যার যার কাছে বিক্রি করা হয়েছে এখনও কোনো কমপ্লেন আসে নাই।
বুঝতে পেরেছি, অনেক কোয়ালিটিফুল ভালো।
হ্যাঁ হ্যাঁ।
আর বলে
তাছাড়া আমাদের হল মার্কেটেও আমাদের যে প্রধান শাখা, হল মার্কেটের প্রধান শাখা আছে।
টাচ ডিসপ্লেরই
হল, হ্যাঁ, তাজমহল হল মার্কেটের থার্ড ফ্লোর, একশো একশো দোকান শপ নম্বর একশো একত্রিশ একশো বত্রিশ, বত্রিশ নাম্বার শপ।
একশো বত্রিশ, শুধুমাত্র পাইকারি টাচ ডিসপ্লে সেল করে থাকেন।
জি জি জি
আর আরেকটা কথা যেটা হচ্ছে, এক পিস কিন্তু আপনি বলছেন দিবেন, যদি কেউ কল করে আপনার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, কেউ কল করলে এক পিস তো আপনি দিবেন কুরিয়ার করে।
হ্যাঁ জি জি এক পিস অবশ্যই পাঠাই।
যদি মাল পাঠিয়ে দেন তাহলে কয় দিনের মধ্যে যাবে?
এই ঢাকার মধ্যে মনে করেন যে ঢাকা, ঢাকার বাইরে যে অর্ডারগুলো আসে সেই অর্ডারগুলো আমরা রাত্রিতে আমরা কোরিয়ার করে থাকি এবং তারা
হ্যাঁ, পৌঁছাইতে পৌঁছাইতে মানে এক দুই দিনের ভিতরে মালটা হান্ড্রেড পার্সেন্ট নিতে পারবে আর কি।
হ্যাঁ যদি হ্যাঁ মানে একদিনের মধ্যে মানে পাওয়া যায় আর কি।
ওকে ওকে গাইজ, যদি আপনাদের কোনো টাচ ডিসপ্লে আলাদা আলাদা যদি সেট আপ করার প্রয়োজন হয়, মানে আপনি নিয়ে পরবর্তীতে কোনো টেকনিশিয়ানদের সেট আপ করতে চাচ্ছেন, তাহলে ওনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। টাচ ডিসপ্লে কিন্তু ব্যাপক কালেকশন রয়েছে। ব্যাক সাইড আপনারা যতগুলো বক্স দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই বিভিন্ন কোম্পানি বিভিন্ন মডেলের টাচ ডিসপ্লে রয়েছে।
সবগুলো মানে
তবে সময় সাপেক্ষের কারণে শুধুমাত্র কয়েকটা আমি আপনাদের খুলে দেখাইছি। এছাড়াও এখানে আপনার মোবাইল ব্যাটারি রয়েছে, যেটা দেখতে পাচ্ছেন এখানে ব্যাটারি অনেক ইম্পোর্ট করা রয়েছে।
ব্যাটারি ইম্পোর্ট, আমরা ইম্পোর্টার ব্যাটারি, ঠিক আছে, অনেক কালেকশন ব্যাটারি, ব্র্যান্ডের ব্র্যান্ডের ব্যাটারি।
যদি কোনো ব্যাটারি লাগে, হুম, অনেক কালেকশন রয়েছে, চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। আর স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, চাইলে কল করবেন যদিও এক পিস লাগে। ভিডিওটি এ পর্যন্তই।